প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সব কাজ করে স্নান করে পুজো করে এইমাত্র চলে আসলাম। গুড মর্নিং, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন একদম কিচেনে যাব রান্না করতে। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক কাজ করা যায়।
সকাল মানে তাড়াহুড়া, তাই একদিকে তুলে দিয়েছি ভাত, অন্যদিকে প্রেশার কুকারে দিয়েছি আলু সিদ্ধ তুলে। আমার মনে হয় খাবার দাবার না থাকলে মানুষের এত পরিশ্রম, এত কষ্ট করতে হতো না।
এখন একটু মটরশুঁটি সেদ্ধ করে নিচ্ছি। এটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু ভাজি করব। কড়াই দিয়ে দিয়েছি তেল, এখন সয়াবিন ভেজে নিব। সয়াবিনটা আগের থেকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন লাল লাল করে ভেজে নিব। সয়াবিন লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে এখন দিব জিরা, তেজপাতা আর গরম মশলা, একটু দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন আমি ছেড়ে দিব আলু। আলু আগে থেকে সেদ্ধ করে সুন্দর করে ছিলে রেখে দিয়েছিলাম। এই আলু দিয়ে সুন্দর করে সয়াবিনের তরকারি রান্না করব। মটরশুঁটি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এর মধ্যে তেমন কিছুই দেই নাই, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ। আলু কষানো হয়ে গেছে, এখন সয়াবিন দিয়ে দিব। এখন অল্প একটু কষিয়ে জল দিয়ে দিব। রান্নাবাড়ি কমপ্লিট, এখন আমি খাবার খেয়ে নিব। এর ফাঁকে আমি স্কুলে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি।
স্কুল থেকে লিজার টাইমে চলে এসেছি সোনালী ব্যাংকে। আসলে বেশ কিছুদিন থেকে চেক বইয়ের পাতা শেষ হয়ে গেছে, তোলা হয় নাই। আজকে একটা বিশেষ কাজে লাগবে, তাই চলে এসেছি তুলতে। তোলা হয়ে গেলে আবার স্কুলে ফিরে যাব।
স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাসায় যাব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।